জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মানুষের ঘৃণা নিয়ে চাকরি করব না লিখে পুলিশ কর্মকর্তার ইস্তফা। এরপর জানিয়ে দেব হাইকোর্টের বিচার কাজ আজ থেকে শুরু। এদিকে বিশেষ সাক্ষাৎকার, একটি সুন্দর দেশের ভিত্তি গড়ে দিতে চাই বলেছেন ফরিদা আক্তার। আরও জানিয়ে দিব পরিবর্তন হচ্ছে পুলিশের ইউনিফর্ম ও লোগো। সর্বশেষ জানিয়ে দিব গ্রামাঞ্চলে কমেছে লোডশেডিং, জনমনে স্বস্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মানুষের ঘৃণা নিয়ে চাকরি করব না লিখে পুলিশ কর্মকর্তার ইস্তফা। পুলিশের খুলনা বরিশাল বিভাগের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মনিরুজ্জামান চাকরি থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণের আবেদন করেছেন। রোববার এগারোই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব বরাবর তিনি আবেদন করেন। এতে তিনি লিখেছেন, যথাবিহিত সম্মানপূর্বক আমি নিম্ন স্বাক্ষরকারী এই মর্মে জানাচ্ছি যে মহান আল্লাহ তার কিতাবের সর্বশেষ পরিপূর্ণ সংস্করণ আল কোরআনের জ্ঞান ও ন্যায় অন্যায় প্রজ্ঞা দান করায় আমি বুঝতে পারছি যে বাংলাদেশ পুলিশ বাহিনীতে আর চাকরি করা আমার জন্য সমীচীন নয়। এ কারণে এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আমি পুলিশে আমার পদ থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করলাম। তিনি লিখেছেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হবার আগের কয়েকদিন ও বিগত দশ বছরে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সরকারের সংশ্লিষ্ট মন্ত্রীদের অবৈধ আদেশ পালন করতে গিয়ে অবৈধ সরকারকে রক্ষার নামে নিজেদের ক্ষমতা ও অবৈধ অর্থ উপার্জনের পথকে দীর্ঘায়িত করার মানসে পুলিশের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের হিংস্র ও বর্বর আদেশে শিশু কিশোর সহ বহু মানুষকে মাঠ পর্যায়ের পুলিশ সদস্যরা হত্যা করেছে, যার প্রেক্ষিতে বাংলাদেশ পুলিশ বাহিনী বর্তমানে গণশত্রুতে পরিণত হয়েছে। হাইকোর্টের বিচার কাজ আজ থেকে শুরু। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচার কাজ সীমিত আকারে পরিচালনার জন্য আটটি বেঞ্চ গঠন করেছেন নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। আজ সোমবার বারোই আগস্ট থেকে এসব আদালতে বিচার কাজ চলবে। সোমবার সন্ধ্যায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রধান বিচারপতির নির্দেশনা অনুসারে একটি নোটিশ প্রকাশ করা হয়। প্রধান বিচারপতির নির্দেশনায় বলা হয়, আমি এতদ্বারা নির্দেশ করিতেছি যে সোমবার বারোই আগস্ট সকাল সাড়ে দশটা থেকে হাইকোর্ট বিভাগের বিচার কার্য সীমিত আকারে পরিচালনার জন্য নিম্নে উল্লিখিত বেঞ্চসমূহ গঠন করা হইল। বেঞ্চগুলোর মধ্যে পাঁচটি দ্বৈত বেঞ্চ এবং তিনটি একক বেঞ্চ।
বিশেষ সাক্ষাৎকার, একটি সুন্দর দেশের ভিত্তি গড়ে দিতে চাই বলেছেন ফরিদা আক্তার। ফরিদা আক্তার অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। তিনি একাধারে লেখক, গবেষক ও আন্দোলনকর্মী। উবিনীগের নির্বাহী পরিচালকের দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের নারী আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। ফরিদা আক্তারের জন্ম বাংলাদেশের হারলা গ্রামে। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিষয়ে পড়াশোনা করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কার্যক্রম, লক্ষ্য ও দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় সহ তার পরিকল্পনা নিয়ে কালবেলার সঙ্গে কথা বলেছেন। দুর্নীতিটা প্রশাসনের মধ্যে এমনভাবে প্রবেশ করেছে যার মধ্য থেকে তাকে বের করে আনা বেশ কঠিন। অনেকেই মনে করেন প্রশাসনের একটি বিশেষ পদে যেতে পারলে বেতনটা আর মুখ্য না। তারা টেবিলের তলার সংস্কৃতি এমনভাবে তৈরি করেছেন যা ভাঙা বেশ কঠিন। তবে এ চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের সার্বিকভাবে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে হবে। দুর্নীতির বিরুদ্ধে কোনো রকম ছাড় দেওয়া যাবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যদি এ কঠোর অবস্থান বোঝাতে পারি, তাহলে হয়তো এই সংকট আমরা মোকাবেলা করতে পারব। পরিবর্তন হচ্ছে পুলিশের ইউনিফর্ম ও লোগো। পুলিশের ইউনিফর্ম ও লোগো সহ সব পরিবর্তন করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। রোববার এগারোই আগস্ট বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আন্দোলনরত পুলিশ সদস্যদের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি এ তথ্য জানান। এম সাখাওয়াত হোসেন বলেন, পুলিশের ইউনিফর্ম, লোগো সব পরিবর্তন করা হবে। পুলিশের অনেকের মন ভেঙে গেছে, এই ইউনিফর্ম পরে পুলিশ আর কাজ করতে চাইছে না। খুব দ্রুতই তা পরিবর্তন করা হবে। এসব বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হবে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। রাজনৈতিক সরকারের সমালোচনা করে তিনি বলেন, পুলিশের যতখানি না দোষ তার চেয়ে বেশি দোষ তাদের যারা কমান্ড করেছে, তাদের নিয়ে অনেক রাজনৈতিক কাজ করানো হয়েছে। এসব বিষয়ে আমরা বিস্তারিত মন্ত্রিসভার বৈঠকে আলোচনা করব। পুলিশ সদস্যরা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে এখন থেকে তারা ঠিকমতো কাজ করবেন। এর আগে বিকেলে আমি ছাত্রদের সঙ্গে বৈঠক করেছি। ছাত্ররা আমাকে বলেছে পুলিশের সঙ্গে তাদের কোনো বিরোধ নেই, পুলিশ তাদের দায়িত্ব পালন করবে। তিনি আরও বলেন, পুলিশ কমিশন হওয়া উচিত, সেই কমিশনের অধীনে পুলিশ পরিচালিত হবে। তারা কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না। পুলিশকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয় সেটা নিশ্চিত করতে হবে। বৈঠক শেষে পুলিশের কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী পুলিশ সদস্যদের সমন্বয়ক পরিদর্শক জাহিদুল ইসলাম ও কনস্টেবল শোয়েবুর রহমান। তারা বলেন, আমরা সরকারের কাছে যেসব দাবি জানিয়েছিলাম তার বেশিরভাগই মেনে নেওয়ার আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিচ্ছি। আশা করি সবাই সুন্দরভাবে নিজ নিজ দায়িত্বে ফিরবেন।
তারা আরও বলেন, খোলামেলা আলোচনা হয়েছে, পুলিশের দাবিগুলোর বেশিরভাগই মেনে নেওয়া হয়েছে। দ্রুত পুলিশের পোশাক পরিবর্তন করা হবে বলে জানানো হয়েছে। পুলিশ নিয়ে স্বাধীন একটি কমিশন হওয়ার ব্যাপারেও ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে। গ্রামাঞ্চলে কমেছে লোডশেডিং, জনমনে স্বস্তি। রংপুরের পীরগাছায় বিদ্যুতের লোডশেডিং কমে গেছে। আগে যেখানে কয়েক ঘন্টার লোডশেডিং থাকত, সেখানে এখন লোডশেডিং নেই বললেই চলে। সপ্তাহখানেক ধরে বিদ্যুৎ সেবার এমন পরিবর্তনে স্বস্তি ফিরেছে সেখানকার স্থানীয় বাসিন্দাদের মধ্যে। স্থানীয়রা বলছেন, দেশের পরিবর্তিত পরিস্থিতির কারণে বিদ্যুৎ এখন বেশি থাকছে। তবে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ বলেছে, চাহিদা কমায় ও বরাদ্দ বেশি পাওয়ায় লোডশেডিং কম হচ্ছে। উপজেলার দোয়ানি মনিরাম গ্রামের মিথুন মিয়া বলেন, সপ্তাহখানেক আগেও দিনের বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকত না, এখন বিদ্যুৎ ভালো থাকছে। এটাতে আমরা খুশি। আমাদের মতো ক্ষুদ্র উদ্যোক্তারা এতে লাভবান হচ্ছে। এসএসসি পরীক্ষার্থী ফিরোজ রায়হান বলেন, আগে রাতে পড়তে বসলেই বিদ্যুৎ চলে যেত, আমাদের পড়াশোনায় বিঘ্ন ঘটত। এখন সব সময় বিদ্যুৎ থাকায় রাতের বেলা ঠিকঠাক পড়াশোনা করতে পারছি।